আলসেমি যখন নিজেকে অনেক করে ধরে ফেলে তখন কিন্তু আমরা খুব সহজ খাবারগুলোই খুঁজি, যে খাবারগুলো রান্না করতে খুব কম সময় লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন ধরে আমার ছেলে বলছিল ওর জন্য যেন মোরগ পোলাও রান্না করি, তো তার জন্য এখানে আমি একটা আস্ত মোরগ নিয়ে নিয়েছিলাম আর এটাকে আমি বেশ বড় বড় করেই পিস করে নিয়েছি। গত এক মাস রমজান গেলেও সেই রমজানের মধ্যে কিন্তু বিরিয়ানি খাওয়া হলেও মোরগ পোলাও খাওয়া হয়নি। তো ছেলে যেহেতু বায়না ধরেছে তার জন্য আমি এখানে মোরগ পোলাও রান্নার চেষ্টাই করছি। তো তার জন্য এখানে আমি একটা পেস্ট করে নিয়েছি, এখানে আদা, পেঁয়াজ, রসুন, সাথে টমেটো এবং বাদাম বাটাও ছিল, সবগুলো আমি একসাথে গ্রেভি করে নিয়েছি।
এখানে তো
আর এই গ্রেভিটা অবশ্যই করে নেবেন, বিশেষ করে বাদাম বাটা।
বেন
এই খাবারটা কিন্তু খিচুড়ি, পোলাও কিংবা রোস্ট এই টাইপের খাবারের মধ্যে দিলে খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
দে
আর আমি রাইস কুকারে কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না করে থাকি। এখানে রান্না করলে কিন্তু খুব ইজিতেই হয়ে যায়।
তো
প্রথমে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি, তারপর এলাচ দারচিনিগুলোকে ভেজে নিয়ে সমস্ত মশলার পেস্টগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে হালকা একটু মরিচের গুঁড়াও দিয়েছি।
আর
কালারটা কিন্তু দেখতে অবশ্যই হলুদের মতোই লাগছে, কিন্তু এখানে হলুদের গুঁড়ো একদমই দেওয়া হয়নি।
আর সাথে হালকা ধনে এবং জিরে গুঁড়ো অ্যাড করেছি। তো এগুলোকে কষানোর পরে এখানে আমি মুরগির মাংসটাও দিয়ে দিয়েছি। এগুলোকে আবার সুন্দর করে কষিয়ে নেব।
আর এই মাংসের মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণ পানিও অ্যাড করব না। এই তো দেখেন মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল মাংস থেকে।
তো
তারপর এখানে আমি আস্ত কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। এই তো মোরগ পোলাওয়ের কিন্তু এই পর্যায়ে আমি মাংসগুলো তুলে নিলেই পারতাম, কিন্তু অলসতা আমি সেই যে প্রথমেই বললাম অলসতা আমি আমার পেছনও ছাড়ে না।
অল
তো এখানে আমি মুরগির মাংসটা আর তুললাম না, এখানে আমি বিরিয়ানির মতোই এবার রাইসগুলো দিয়ে দিয়েছি। তো এবার এই চালগুলো আমি খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নেব।
সব
কিছু ঠিকঠাক প্রসেসিংয়ে রান্না করলেও আমি কি রান্না করতে গিয়ে কি রান্না করে ফেললাম এটা এখন আমি নিজেও বুঝিনি। শুধুমাত্র মাংসগুলো তোলার আলসামিতে আমি এই প্রসেসিংটা করে নিলাম।
আমি
আচ্ছা যাই হোক, একটা রান্না করলেই হলো। তো এখানে আমি চালগুলো ভাজার পর পর্যাপ্ত পরিমাণে পানিও দিয়ে দিয়েছি।
বেশ
কুকারের কিন্তু প্রসেসিংগুলো একদমই সহজে হয়ে যায়। তো পানি দেওয়ার পরে কিছুক্ষণ পর ফুটে উঠেছে, হালকা করে একটু নেড়ে নিয়েছি। এখানে কিন্তু বিরিয়ানির কোনো ধরনের মশলা আমি ইউজ করিনি, তারপরও বাদাম দেওয়ার কারণে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। কিছুটা নেড়ে নেড়ে অল্প একটু পানি রয়েছে, এবার ওয়ার্মিংয়ে রেখে দিলে কিন্তু আমার এই রান্নাটা একদমই রেডি হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তারপর পর্যায়ে উপর দিয়ে আমি কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি।
শেষ
আর এই ঘিটা কিন্তু পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ির সাথে লাস্টে দিয়ে অ্যাড করলে অনেক সুন্দর একটা স্মেল বের হয়।
ছেলে।
যেহেতু পোলাও কিংবা বিরিয়ানি এগুলোর পাগল, সে কিন্তু মোরগ পোলাও বা কোনটা বিরিয়ানি এত কিছু বুঝেনি। তো ওর সামনে সার্ভ করে দেওয়ার পর ও বেশ মাশাআল্লাহ অনেক মজা করে খেয়েছে। আর সত্যি বলতে রান্নাটাও কিন্তু অনেক মজার ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।